হয়ে মরমে জ্বলছে আগুন আর নেভে না।
তোমার দেখা একা।
তো সাবস্ক্রাইব আমার এদিকে।
2,000 years later.
তো কেমন আছো? আশা করি খুব ভালো আছো তোমরা। তো এই গ্রামের লোকজন খুব আমাদের সাপোর্ট করেছে। আর তোমাদের যদি এই ভিডিওটা খুব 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 ভালো লেগে থাকে, তোমরা লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। তো আশা করি তোমাদের খুব ভালো লেগেছে ভিডিওটা। তো এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাপোর্ট করবা, ঠিক তো?
একদম।
তো
চলো বাই বাই।
এ গরু গাড়ি, ওই গরু গাড়ি কখন উঠবি?
হ্যাঁ, এই তো
হ্যাঁ, গরু গাড়িতে যাবো।
তুমি আসো, চালাবো তুমি।
চলো আমাদের চলো। এভরিওয়ান গাইস, গুড মর্নিং।
তারাও, হাত তুলে তাড়াও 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 তাড়াও।
তো আজ আমাদের album শ্যুট হচ্ছে। তো এই যে আমি পাঞ্জাবি পুরো পুরো ফুল রেডি।
আরে তাড়াতাড়ি তো ওইদিকে চলে গেলে।
এই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান। আমরা এক গ্রামীণ যেই শ্যুট সেটা নিচ্ছি। এই হচ্ছে মডেল, ক্যামেরাম্যান।
এই দোস্ত,
তো চলো কন্টিনিউ করতে থাকো তোমরা, আর আমরা দেখাতে থাকি। এরকম একটা প্লেস আমরা নেবো। এই যে
খালি মানে
আচ্ছা, এটা এই শটটা কোথা থেকে নেবে?
বেশি কিছু করা লাগবে না, অত চালাচালির দরকার নেই। চলো, উনি চালাতে পারে না, উনি চালাতে পারে না। দাঁড়া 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 দাঁড়া।
যে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে।
হাই বলো।
হাই বলে দাও। তো সাবস্ক্রাইব করে করে দাও এই চ্যানেলটা।
সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো তাহলে। সবাই লজ্জা পাচ্ছে যেহেতু, চলো ঠিক আছে। আরে
তারপরে সবটা নেবে।
দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। ও বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কত। মরমে জ্বলছে আগুন আর নেভে না।
এই যে আমাদের মডেল গাইস,
এই যাস না, যাস না, যাস না,
দেখো ক্লান্ত হয়ে গেছে। আর ওই পারে দেখো সব দেখার জন্য সব দাঁড়িয়ে আছে। খুব ভালো কিন্তু এই জায়গার লোক, আমাদের খুব হেল্প করেছে।
দেখা একা একা দিন যে আমার কাটে না রে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। বুঝি গো রাত চাবি নিয়ে যাবি কে আমারে। ও।
ও
না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, দেখেছি রূপ সাগরে।
চলো ক্যামেরার দিকে না কাকা, ক্যামেরা।